মোহাম্মদ ইউনূসের আমেরিকা সফরের পর বাংলাদেশ সরকার যে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবে তা হয়তো অনেক দূরদর্শী ব্যক্তি বুঝতে পেরেছিলেন। সকলের কৌতূহল যে জায়গাটাকে নিয়ে আরো বেশি ছিল তার নাম নিঃসন্দেহে সেন্ট মার্টিনস দ্বীপ। কারণ শেখ হাসিনা সরাসরি অভিযোগ করেছিলেন এই সেন্ট মার্টিনস দ্বীপটিকে আমেরিকা নিয়ে নিতে চায় এবং তিনি বাংলাদেশের এই সম্পদশালী দ্বীপটিকে আমেরিকার হাতে তুলে দেবেন না বলেই তাকে ষড়যন্ত্র করে গদিচ্যুত করা হয়েছে। তাই আমেরিকা চায় বাংলাদেশের মসনদে এমন একজনকে বসানো হোক যার মাধ্যমে সেন্ট মার্টিনস দ্বীপটিকে পরবর্তীকালে তারা করায়ত্ত করে সামরিক ঘাঁটি তৈরি করতে পারবে। আর যেরকম ভাবা হয়েছিল ঠিক সেরকমই করে বসলেন মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার। তারা এবার সেন্ট মার্টিনস দ্বীপের উপর বাংলাদেশের যে অবাধ যাতায়াত সেটাকে নিয়ন্ত্রণ করতে একাধিক বিধিনিষেধ আরোপ করলেন। এবার থেকে পর্যটক হয়ে যারা সেন্ট মার্টিনস দ্বীপে যাবেন তাদের নাকি করতে হবে রেজিস্ট্রেশন এবং লাগবে একটা নির্দিষ্ট সংখ্যক টাকা, অর্থাৎ ফি। অর্থাৎ নিজের দেশে যাতায়াত করার জন্য এবার রেজিস্ট্রেশন করে টাকা দিয়ে যেতে হবে বাংলাদেশিদের।
ফি মানে ফি দিয়ে যেতে হবে। এই এই দায়িত্বটা কিন্তু আমাদের মন্ত্রণালয়ের না, গাইডলাইনে আছে, এটা দায়িত্ব হচ্ছে জেলা প্রশাসনের, কিন্তু এটা চূড়ান্ত হয় নাই, আমরা এই সম্পর্কে কোনো বক্তব্য রাখি নাই।
অর্থাৎ এভাবেই পর্যটক সংখ্যা সেই দ্বীপটি থেকে কমাতে চাইছে বাংলাদেশ সরকার এবং লোকচক্ষুর আড়ালে এই দ্বীপটিকে পাঠিয়ে দু তিন বছরের মধ্যে আমেরিকার হাতে তুলে দেওয়া হবে, এই পরিকল্পনা এবার সরাসরি ফাঁস হয়ে গেল বিশ্বের কাছে। কিন্তু কেন এই সেন্ট মার্টিনস দ্বীপ নিতে চাইছে আমেরিকা সে বিষয়ে বিস্তর ভিডিও আমি এর আগেই বানিয়েছি। কিন্তু বাংলাদেশ সরকার বলছে এই দ্বীপটির আয়তন এতটাই ছোট যে আমেরিকা চাইলেও সামরিক ঘাঁটি নাকি এখানে তৈরি করতে পারবে না। সত্যি কি তাই? কতটা সত্যতা লুকিয়ে আছে এই ইউনেসপন্থী বিজ্ঞানীদের যুক্তিতে? এই সব কিছু নিয়েই বানাবো আজকের এই ভিডিও। এই ভিডিও শেষ অবধি দেখবেন, কারণ এই ভিডিওয়ে এমন কিছু তথ্য আছে যা গোটা বিশ্বের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জানা ভীষণ মাত্রায় প্রয়োজন। আমেরিকার কাছে কার্যত কি বিক্রি হয়ে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, সবকিছু নিয়েই আজকেই আমার এই প্রতিবেদন। আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। যারা এই ভিডিও দেখছেন তাদের ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমেরিকা সেন্ট মার্টিনস দ্বীপটিকে নিয়ে নিতে চায় যখন এই খবর শেখ হাসিনা সবার আগে প্রচারে আনেন, তখন ইউনিসপন্থী একাধিক বিজ্ঞানীরা বিভিন্ন রকম যুক্তি সাজান। তারা বলেন আমেরিকা এই দ্বীপটি নিয়ে করবেই বা কি, এই দ্বীপটির আয়তন এতটাই ছোট যে আমেরিকা চাইলেও নাকি সামরিক ঘাঁটি তৈরি করতে পারবে না এখানে। আর এখানেই পাল্টা যুক্তি দিয়েছেন একাধিক বিজ্ঞানীরা। দেখুন, এই দ্বীপটির আয়তন সত্যিই ছোট, বর্তমানে যদি আপাত দৃষ্টিতে এর আয়তন দেখেন, দেখবেন এই দ্বীপটির দৈর্ঘ্য ন কিলোমিটার, প্রস্থ হাফ কিলোমিটার, যার ফলে আয়তন হয়েছে আট বর্গ কিলোমিটার। এত ছোট দ্বীপে কিন্তু সত্যি কোনো সামরিক ঘাঁটি তৈরি করা কার্যত অসম্ভব। কিন্তু বিজ্ঞানীরা এর পিছনে কিছু কথা লুকিয়ে যাচ্ছেন, তা শুনলে আপনাদেরও কিন্তু চক্ষু চড়ক গাছ হতে পারে। তারা বলছেন না, এই দ্বীপটির নিচে কিন্তু যে বেসমেন্ট আছে তা ভিত শিলা দ্বারা গঠিত, অর্থাৎ এই ধরনের শিলার কিন্তু একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য আছে। এই রকমের শিলা কিন্তু জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় কিন্তু আবার জেগে ওঠে। অর্থাৎ যখন জোয়ারের সময় এই ধরনের বেসমেন্ট নিচ থেকে সরে যায়, তখন অটোমেটিকলি এই নিচের যে দ্বীপ আয়তন তা তিন গুণ বেড়ে যায়। এবং ওই সময় যদি এই দ্বীপটিতে বিভিন্ন রাসায়নিক দ্রব্য, পাথর, প্রবাল এবং বিভিন্ন রকম কেমিক্যাল দ্রব্য ফেলা যায়, তাহলে কিন্তু কার্যত এই দ্বীপের আয়তন আরও তিন গুণ বেড়ে যেতে পারে। এবং এই আট বর্গ কিলোমিটার যার বর্তমান আয়তন, সেটি বেড়ে তিন গুণ মানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বর্গ কিলোমিটার অনায়াসেই করতে পারে বিভিন্ন প্রযুক্তিবিদরা। মনে রাখতে হবে, বিশ্বের ইতিহাসে এরকম প্রযুক্তিকে কাজে লাগিয়ে একাধিক স্থাপত্য কিন্তু নির্মাণ হয়েছে এবং এই ধরনের প্রযুক্তি বিশ্বের বহু দেশের কাছেই আছে। আমেরিকা, রাশিয়া, চীন, এমনকি ভারতও এই ধরনের বেসমেন্ট ভিতকে সরিয়ে নতুন করে কিন্তু পিলার ভিতের তলায়, দ্বীপের তলায় কিন্তু তৈরি করতে পারে। এবং আরো উল্লেখযোগ্যভাবে আপনি যদি দেখেন, সব থেকে বড় দুটো উদাহরণ আমাদেরই খুব কাছের এক বিদেশি শক্তির কাছেই আছে। আরবের দুবাই, অনেকেই নাম শুনেছেন। দুবাই কিন্তু সম্প্রতিকালে এই রকম পদ্ধতি বা প্রযুক্তি কাজে লাগিয়ে দুটো দ্বীপই তৈরি করে ফেলেছেন। একটি হলো পাম আইল্যান্ড এবং অন্যটি হলো ওয়ার্ল্ড আইল্যান্ড। এই পাম আইল্যান্ড এবং ওয়ার্ল্ড আইল্যান্ড যখন তৈরি করা হচ্ছিল, তখনও কিন্তু মানুষ একাধিক ক্ষেত্রে এই প্রশ্ন তুলেছিল যে কিভাবে এই দ্বীপগুলোকে বসবাসের উপযুক্ত করতে পারবে দুবাই, কারণ এই দ্বীপগুলোর আয়তন এতটাই ছোট এবং চারিদিকে বালি দ্বারা পরিবেষ্টিত, কোনোভাবেই বড় সামরিক শক্তি কিংবা বড় বাড়ি কিছুতেই কাজে লাগাতে পারবে না। দুবাই কিন্তু একইভাবে এই দ্বীপগুলোকে কাজে লাগিয়ে আজ বিশ্বের অন্যতম সেরা সৃষ্টিতে পরিণত করেছে এই দুটো জায়গাকে। আরো শুনলেও অবাক হবেন, এই ওয়ার্ল্ড আইল্যান্ডে এখন বর্তমানে তারা বিশ্বের অন্যতম উঁচু যে স্থাপত্য সেটাও কিন্তু নির্মাণ করেছেন। ফলে এটি করা সম্ভব। অর্থাৎ প্রযুক্তিবিদরা চাইলেই এই সেন্ট মার্টিনস দ্বীপটিকে কিন্তু আয়তনে তিন গুণ বাড়িয়ে এর উপরে কোনো নির্মাণ কাজ অনায়াসেই করতে পারেন বর্তমান সময়ে। অর্থাৎ এই যে যুক্তিটি, সেই যুক্তিটি কিন্তু ইউনেসপন্থী বৈজ্ঞানিকরা বাংলাদেশের জনগণকে জানাচ্ছে না। তারা একটা পক্ষ সত্যিটা বলছে হয়তো বটে, কিন্তু অর্ধ সত্য কিন্তু সত্যির থেকে অত্যন্ত ভয়ঙ্কর, সেটা কিন্তু মাথায় রাখতে হবে ইউনিসপন্থী বিজ্ঞানীদের। আরও একটা পরিকল্পনা ইউনিস সরকার কিন্তু করে বসলেন। তারা কাল এই যে বাংলাদেশের প্রেস কনফারেন্সে সরাসরি ঘোষণা করে বসলেন, এবার থেকে সেন্ট মার্টিনস দ্বীপে যাতায়াতের জন্য করতে হবে রেজিস্ট্রেশন এবং নির্দিষ্ট একটি ফি দিতে হবে। এর ফলে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ এই দ্বীপটি থেকে দূরে যেতে শুরু করবেন, কারণ পর্যটক এমন একটা শিল্প বা পর্যটকদের এমন একটা চাহিদা যেটা টাকা দিয়ে নিজেদের দেশেই একটা দ্বীপে ছুটি কাটাতে কেন যাবেন। এর ফলে দু তিন বছরের মধ্যে এই দ্বীপটি কিন্তু মানুষের যে কৌতূহল এবং আগ্রহ কিন্তু দ্বীপটিকে নিয়ে হারিয়ে যেতে শুরু করবে এবং লোকচক্ষুর আড়ালে এই দ্বীপটি কিন্তু চলে যেতে শুরু করবে এবং পরবর্তীকালে কার্যত এই দ্বীপে যাতায়াতই বন্ধ করে দিতে পারেন ইউনূস সরকার। এবং অনায়াসেই এই দ্বীপে যাতায়াত যদি বন্ধ হয়ে যায় তাহলে এই দ্বীপটির খরচ সামলাবেন কে, এই প্রশ্ন তুলে আমেরিকাকে নিয়ন্ত্রণ করতে দিতেই পারে বাংলাদেশের বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ শেখ হাসিনা যা বলেছিলেন ইউনূস সরকার কিন্তু হুবহু সে কথা মিলিয়ে কাজ করে দেখিয়ে দিলেন। উল্লেখ্য বিষয় হলো, আমেরিকা সফরে ইউনূস কিন্তু একশো উনিশ মিলিয়ন ডলার কিন্তু নিয়ে এসছেন বাংলাদেশে। সে বিষয়ে আমি একটা নির্দিষ্ট ভিডিও বানিয়েছি। অর্থাৎ বিপুল সংখ্যক যে ঋণ, সেই ঋণের ফাঁদে বাংলাদেশকে যে ফেলেছে আমেরিকা তা বলাই চলে। পাশাপাশি এই দ্বীপটির প্রতি কিন্তু আমেরিকার পাশাপাশি চীনেরও কিন্তু ভীষণ মাত্রায় ইন্টারেস্ট একটা ছিল। কেন ছিল সে বিষয়ে আমি নিঃসন্দেহে আপনাদের বলবো। মনে রাখতে হবে, এই দ্বীপটি থেকে অনতি দূরে একটি দ্বীপ অবস্থান করছে, তা হলো মালাক্কা প্রণালী, যেখানে বছরে প্রায় পঞ্চাশ হাজার জাহাজ বিভিন্ন বিদেশের বিভিন্ন শক্তি বিভিন্ন বিদেশি দেশে কিন্তু এই জাহাজ যায় ব্যবসা বাণিজ্যের স্বার্থে। চীন কিন্তু এই বঙ্গোপসাগর এরিয়াতে অনেক দিন ধরেই একটি ঘাঁটি ঘাঁটতে শুরু করেছিল। তার জন্য এই সেন্ট মার্টিনসের অনতি দূরে তারা মায়ানমারে কিউফু একটি সমুদ্র বন্দর কিন্তু তৈরি করে দেখিয়ে দিয়েছে, যা কিন্তু মায়ানমারের পশ্চিমে অবস্থান করছে। এছাড়া মায়ানমারে তাদের কাছে কোকো আইল্যান্ডও আছে, যেখান থেকে তারা সহজেই আন্দামান নিকোবরের যে ভারতীয় সেনাবাহিনী তার উপর নজরদারি চালাতে পারে। শুধু তাই নয়, উড়িষ্যার বালাসোরে আমাদের ভারতের যে অত্যাধুনিক টেকনোলজির একটি কারখানা আছে সেটির উপর নজরদারি চালাতে পারে এই চীন। পাশাপাশি বিশাখাপত্তনমে যে সমুদ্রের নৌবাহিনী মজুত করা আছে, এই কোকো আইল্যান্ড থেকে কিন্তু সহজেই ভারতের উপর বিভিন্ন ক্ষেত্রে নজরদারি চালাই চালাতে শুরু করে দিয়েছে চীন। এবং আপনারা যদি দেখেন, বাংলাদেশে চেষ্টা করেও এর আগে কিন্তু শেখ হাসিনার জন্য তারা এই সেন্ট মার্টিনস দ্বীপে কোনো সামরিক বাহিনী তৈরি করতে পারেনি। তার জন্য তারা অল্টারনেটিভ ওয়েতে মায়ানমারকে বেছে নিয়েছে এবং রাশিয়াও সেই পন্থা কিন্তু অবলম্বন করেছে পরবর্তীকালে। তারাও কিন্তু মায়ানমারে একটি সামরিক ঘাঁটি তৈরি করে ফেলেছে। অর্থাৎ এই যে বঙ্গোপসাগর এরিয়াতে চীন এবং রাশিয়া দুজনেই কিন্তু তাদের নিজস্ব সামরিক বেস ক্যাম্প তৈরি করে ফেললো। ভারতের কাছে আন্দামান নিকোবরে একটা বেস ক্যাম্প তৈরি করার জন্য একটা আলাদা দ্বীপ তৈরি করেছে ভারতবর্ষ। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম যে বন্দর, সেটাও কিন্তু সামরিক বাহিনী যাতায়াত এবং ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহার করে ভারত। অর্থাৎ এই বঙ্গোপসাগর এরিয়াতে ভারত, রাশিয়া এবং চীন তাদের কিন্তু উপস্থিতি ভীষণ মাত্রায় জানান দিয়েছে। কিন্তু বিশ্বের প্রবল পরাক্রমশালী একটা দেশ আমেরিকা এখনো কিন্তু বঙ্গোপসাগর ওরিয়েন্টেড জায়গায় কিছুই করতে পারেনি। যদিও অস্ট্রেলিয়ার একটা দুটো বন্দর তারা পেয়েছে, কিন্তু সেই অস্ট্রেলিয়ায় বসে তারা চীন, জাপান কিংবা এই ভারত কিংবা মায়ানমার এদের উপর কিন্তু নজরদারি চালাতে পারবে না। ফলে সেন্ট মার্টিনস দ্বীপ ছাড়া কিন্তু আমেরিকার হাতে এখন কোনো অপশানও নেই। ফলে আমেরিকা ভীষণ মাত্রায় চাইছে বাংলাদেশের এই সেন্ট মার্টিনস দ্বীপে একটি সামরিক ঘাঁটি তৈরি করতে। চীন এবং রাশিয়া এবং বাংলাদেশের এবং ভারতের যে দাপট সেটা বঙ্গোপসাগর এরিয়ায় যেন শেষ হয়ে যায়। শেখ হাসিনার সরকার কিন্তু এই দ্বীপটির জন্য শেষ মুহূর্ত অবধি লড়াই করেছিল। মনে রাখতে হবে, উনিশশো একাত্তর সালের দেশ বিভাজনের পর এই দ্বীপটি বাংলাদেশের অংশ হয়, কিন্তু মায়ানমার সেদিন থেকে দাবি করে এই দ্বীপটি তাদের দেশ থেকে মোটে আট কিলোমিটার দূরবর্তী জায়গায় অবস্থিত, ফলে এই দ্বীপটির মালিকানা নাকি তাদের। উনিশশো চুয়াত্তর সালে অবশেষে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটি চুক্তি হয়, সেখানে এই দ্বীপটি শাসন প্রক্রিয়া চালানোর জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু তৎকালীন সময়ে বাংলাদেশের কোনো সীমানা এই দ্বীপটিকে কিন্তু অন্তর্গত করতে পারে না। ফলে মায়ানমারের সঙ্গে বাংলাদেশের এই সমস্যা কিন্তু আরো বেড়ে যেতে শুরু করে। বিভিন্ন সময় বাংলাদেশি নাবিক বা সেনাবাহিনী যখন এই দ্বীপটির চেয়ে ছাড়িয়ে মায়ানমার সংলগ্ন জায়গায় যেতেন, তখন মায়ানমারের যে সেনা তাদের কিন্তু গুলি করে মারতেন। এই অভিযোগ কিন্তু ভীষণ মাত্রায় তুলেছিলেন হাসিনা সরকার এবং পুরো বিষয়টি পরবর্তীকালে আন্তর্জাতিক সামুদ্রিক আদালতেও কিন্তু পৌঁছেছিল। দু হাজার বারো সালে এই দ্বীপটিকে কিন্তু বাংলাদেশের ভূখণ্ড হিসাবে চিহ্নিত করে আন্তর্জাতিক আদালত। দু হাজার আঠেরো সালে তবুও মায়ানমার সরকারের যে সরকারি ম্যাপ, সেই ম্যাপে কিন্তু সেন্ট মার্টিনস দ্বীপটি তাদের অন্তর্গত তা বলে দাবি করেছিলেন মায়ানমার। দু হাজার সতেরো আঠেরো সালে মায়ানমারের একটি বিদ্রোহ গ্রুপ তারা কিন্তু ভীষণ মাত্রায় দাবি করেন সেন্ট মার্টিনস দ্বীপটি এখনো নাকি বাংলাদেশ নয়, মায়ানমারেরই অংশ। ফলে মনে মনে রাখতে হবে, এই সেন্ট মার্টিনস দ্বীপটিকে কেন্দ্র করে শেখ হাসিনা সরকার কিন্তু শেষ মুহূর্তে লড়াই করেছিলেন, কিন্তু পরবর্তীকালে আন্তর্জাতিক আদালতের যে নিয়ম তা অনুসারে কিন্তু সেন্ট মার্টিনস দ্বীপটি বাংলাদেশের একটি সম্পদশালী দ্বীপ হিসাবে চিহ্নিত হয়। অতীতে চট্টগ্রাম থেকে যারা ব্যবসা বাণিজ্য করতেন তারা এই দ্বীপটিকে কাজে লাগাতো তার নিজস্ব অবসর সময় কাটানোর জন্য। ফলে অতীত থেকে বর্তমান এই সেন্ট মার্টিনস দ্বীপটিকে কিন্তু নিয়ে বাংলাদেশের ইতিহাস কিন্তু আন্দোলিত হয়। শেখ হাসিনা প্রথম থেকেই সতর্ক করেছিলেন, কিন্তু সতর্কবার্তার পরেই বিদেশি শক্তির চাপে এবং ষড়যন্ত্রে তাকে মসনদ ছাড়তে হয়েছে। কিন্তু এখন যিনি মসনদে বসেছেন, সেই মসনদে বসা মোহাম্মদ ইউনূস যে বাংলাদেশের আবেগকে কাজে লাগিয়ে মসনদে এসেছেন বলে অভিযোগ, সেই বাংলাদেশের আবেগই বুঝতে পারছেন না। এই সেন্ট মার্টিনস দ্বীপ যার জন্য বাংলাদেশের ইতিহাস, বর্তমান, ভবিষ্যৎ রীতিমতো তোলপাড় হয়ে যাচ্ছে, সেই সেন্ট মার্টিনস দ্বীপটিকেই বাংলাদেশের মানুষের থেকে দূরে করতে শুরু করে দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার। এবং বলাই বাহুল্য, কাল ওই সাংবাদিক সম্মেলনের পর সারা বিশ্ব হয়তো জেনে গেছে আমেরিকার হাতেই কার্যত উঠে যেতে চলেছে এই সেন্ট মার্টিনস দ্বীপ। সত্যি ঋণ দিয়ে একটা দেশকে কার্যত বকলমে কন্ট্রোল করা, এই যদি পন্থা চীন এর আগে দেখিয়েছিল, এখন কিন্তু আমেরিকাও ঠিক সেভাবে বাংলাদেশের মতো একটি ছোট দেশকে কার্যত গিলে খেতে চাইছে, যা নিঃসন্দেহে একটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য অশনি সংকেত। আপনারা কি ভাবছেন, শেখ হাসিনাই ঠিক ছিল নাকি মোহাম্মদ ইউনূস যেটা করছেন সেটাই ঠিক? কমেন্টে নিঃসন্দেহে জানাবেন আপনারা।